সবাইকে স্লোগান ধরতে হবে, সবাইকে একসঙ্গে স্লোগান ধরতে হবে। কেরানীগঞ্জে কোনো নেতা আছে? ঢাকা জেলায় কোনো নেতা আছে? আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হবে কোনো নেতা আছে? কেরানীগঞ্জের ভাগ্য পরিবর্তন করতে কোনো নেতা আছে? সেই নেতা ব্যারিস্টার, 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 স্লোগান কিন্তু ধরতেছেন না, সাতটা কিন্তু স্লোগান ধরতেছে না। ব্যারিস্টার আমির, ব্যারিস্টার আমির, ব্যারিস্টার আমির, ব্যারিস্টার আমির।
সবাই।
ভাই, আমি তো এমপি নেতা আছে, এই সেই নেতা ব্যারিস্টার আহমেদ, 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 জোর সুরে।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বিশাল এক মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন কালিন্দী ইউনিয়ন ছাত্রদল। আমরা কালিন্দী ইউনিয়ন ছাত্রদলকে ধন্যবাদ, করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শাক্তা ইউনিয়ন ছাত্রদল সাব্বির এবং নওশাদের নেতৃত্বে আমরা সকলে তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হরচিতপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাদ্দাম এবং মমিনের নেতৃত্বে আমরা সকলে তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। আমরা শুভেচ্ছা জানাই কলাতিয়া ইউনিয়নের ছাত্রদলের সভাপতি সোহেব রাতুল এবং আশিককে। আমরা আরো ধন্যবাদ জানাতে চাই আমাদের তাহিরপুর ইউনিয়নের ছাত্রদলের সম্মানিত সভাপতি শামসুল আরিফিন আরিফ এবং সোহেলের নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল এসেছে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন রোহিতপুর ইউনিয়ন ছাত্রদলের সম্মানিত সভাপতি জনাব মাহবুব আহমেদ এবং নেতা আছে, সেই নেতা ব্যারিস্টার, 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 ব্যারিস্টার। আমার বামে বাকুরপুর ইউনিয়ন ছাত্রদল, বাকুরপুর ইউনিয়ন ছাত্রদলের একটি বিশাল বড় মিছিল এসেছে। সকলে তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই।
সেই নেতা ব্যারিস্টার আহমেদ, ব্যারিস্টার আহমেদ, ব্যারিস্টার আহমেদ, ব্যারিস্টার।
এই সত্তা, এই সবাই একসাথে বলতে হবে, সবাই একসাথে গলার সাথে গলা মেলা, তালের সাথে তাল মিলা, সবাই একসাথে বলতে হবে।
ওই নেতা আছে, ওই আমার একসাথে বলতে হবে, নেতা আছে। ওই যে নেতা ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি। সবাই একসাথে বলতে হবে, সবাই হাত উপরে, হাত উপরে, হাত উপরে, একসাথে দিলে ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি। আমি হযরতপুর ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব শিমুল আহমেদ সাদ্দামকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য, উপস্থিত থাকার জন্য বলছি। সম্মানিত সভাপতি সাদ্দাম হোসেন, সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে এ পর্যায়ে উপস্থিত হয়েছেন কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা, 90-এর গণঅভ্যুত্থানের মহানায়ক, আধুনিক কেরানীগঞ্জের রূপকার জনাব ব্যারিস্টার আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই। সকলে তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানায়, সকলে করতালির মাধ্যমে শুভেচ্ছা। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। ১ জানুয়ারি আমাদের মাঝে হযরতপুর ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি সাদ্দামকে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে একসঙ্গে বলতে হবে, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে এ পর্যায়ে উপস্থিত হয়েছেন, আমরা কবরস্থানের ওই সাইডের লোকগুলোকে বলতেছি, আপনারা সকলেই মঞ্চের দিকে, আমাদের দিকে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই আমাদের দিকে সকলে চলে আসেন। আমাদের মাঝে এ পর্যায়ে বিশাল এক মিছিল নিয়ে উপস্থিত হচ্ছেন হযরতপুর ছাত্রদলের সম্মানিত সভাপতি জনাব শিমুল আহমেদ সাদ্দাম এবং মনিরকে আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। সম্মানিত নেতৃবৃন্দ,
রাজু ভাই, ওই রাজু ভাই, হাত তুইলেন না চ্যানেলে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত সভাপতি হিসান এবং মেমনকে উপস্থিত হওয়ার জন্য
ভাই এমনি থাকেন, হ্যাঁ ভাইয়া, এমনি থাকেন। ভাই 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 ভাই,
অভিনন্দন জানাচ্ছি। আমাদের
এই যে ভাইয়া, এমনি থাকেন ভাই, এমনি থাকেন, হ্যাঁ? তাহলে আমি ভিডিওটা সুন্দর করে চ্যানেলে যাইবো তো।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে।